এই যে দেখতে পাচ্ছেন পুঠিয়া রাজবাড়ির বিশাল দিঘি। আমরা আজকে সতেরোই ডিসেম্বর খুব সকালে ট্রেনে করে আড়ানি এসে তারপর সেখানে নেমে ভ্যান যোগে পুঠিয়া রাজবাড়ির যে দেখতে এসেছি। দেখতে পাচ্ছি প্রথমেই বড় একটা দিঘি দেখা যাচ্ছে। এরপরে আমরা বড় গোবিন্দ মন্দিরে এসেছি। এখানে পরপর তিনটি মন্দির আছে। মন্দিরগুলি দোতলা ধাঁচের এবং কান্তজির মন্দিরের মতো কিছুটা সাদৃশ্য আছে। এই মন্দিরটি ঠিক কান্তজির মন্দিরের মতো। আমি, লিমিয়াপা, নীরব, গাইগন চারজনে মিলে খুব সকাল সকাল বেলা নয়টার দিকে পৌঁছে গিয়েছিলাম। এখানে রয়েছে একটি শিব মন্দির এবং হচ্ছে আহ্নিক মন্দির। ওই তিনটা সংযুক্ত যে মন্দিরটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আহ্নিক মন্দির। এইখানে পোড়া মাটির যে ফলকগুলি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু বিভিন্ন পৌরাণিক দেবদেবীদের কাহিনী খচিত, কোনোটির সাথে কোনোটির মিল নেই। আমরা অনেক ধরনের আমরা শিব, গণেশ, শিব আর অনেক ধরনের পোড়ামাটির ফলক দেখতে পেয়েছি। তো প্লাস্টার করা জায়গাগুলো সেগুলি ক্ষয়প্রাপ্ত হয়ে যাওয়ার পরে সাদা করে দেওয়া হয়েছে। এবং মানে অদ্ভুত সুন্দর এই পোড়ামাটির ফলকগুলি, একদম কান্তজির মন্দির যেরকম দেখতে সেই রকমই। মন্দির চত্বরে আমরাই প্রথম টুরিস্ট ছিলাম। খুবই সুন্দর একটা নান্দনিক দৃশ্য সম্বলিত একটা জায়গা। এই যে দেখতে পাচ্ছেন পোড়া মাটির ফলকগুলি, অপূর্ব স্থাপত্য নিদর্শন। এগুলি বরাবরই আমাদেরকে খুবই টানে। পোড়ামাটির এই ফলকগুলি ভীষণই আকর্ষণীয়, ভীষণই সুন্দর। এই যে মন্দিরটি, দোতলা মন্দিরটি, এটি আহ্নিক মন্দির নামে পরিচিত। আহ্নিক মন্দিরে পূজা পূজা অর্চনা বর্তমানে নেই, খালি আছে, দেখতে পাচ্ছেন ভিডিওতে। এরপরে আমরা এখান থেকে যাই হচ্ছে একটি পুরাতন রাজবাড়িরই পুরাতন একটা অফিসে যাই। সেখানে এখন একটা ভূমি অফিস আছে, ইউনিয়ন ভূমি অফিস আছে, কাছারি বাড়ি হিসেবে ব্যবহার হয়। একটি অংশ লস্করপুর ডিগ্রি কলেজ। এই যে এই পরিত্যক্ত ভবনটি রাজবাড়ির জেলখানা ছিল সম্ভবত, একদমই একটু জরাজীর্ণ, একদম সব কিছু ভেঙে পড়বে, একদম গাছপালা গজিয়ে গেছে, রহস্যময়, প্রচুর নোংরা আবর্জনা, সংরক্ষণের কোনো ব্যবস্থা নেই, একদম ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে। এখানে যে কত আগে কত রাজরাজারা ছিল, মনে হচ্ছে তাদের বিভিন্ন গোপন কুঠি ছিল জেলখানার মতো। এখন এগুলো সবই ধ্বংস হয়ে কিছু বখাটেদের আড্ডা বসেছিল, মাঝখানে ভূমি অফিস, তারপর বানিয়ে মাদ্রাসা হয়েছে সেখানে, কলেজের কলেজের কিছু অংশ দেখা যাচ্ছে, জায়গাগুলি সংরক্ষণ করা গেছে, ভিতরে সিঁড়ি আছে খুব সুন্দর, আর একদম গাছপালা গজিয়ে গেছে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে, ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে। এখানে আশি নব্বই বছর আগে রাজাদের বসবাস ছিল, এখন আর তা নেই, একদম ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। এই সমস্ত পুরাকীর্তিগুলো সংরক্ষণের ব্যবস্থা কেউই করেনি, কারো কাছ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এই জায়গাগুলো ঘুরে ঘুরে দেখছি গাছ সংরক্ষণ দিয়ে এক তাঁবু তৈরি হয়েছিল, দারুণ একটা সুন্দর জায়গা। কিন্তু এগুলি রক্ষণাবেক্ষণের কোনো দৃশ্য আমাদের চোখে পড়েনি। নীরব এবং একদম মাঝে মাঝে দেখা ছেলেগুলো আড্ডা দিচ্ছিল। জেলখানার মতো পুকুরে আছে, সেখানে কয়েদিগুলো রাখা হতো। এখন সুন্দর হয়েছে, জায়গা ভেঙে চলে গেছে, সিঁড়ি দিয়ে উপরে উঠে যেতে হয়। এখানকার কর্মস্থল গাছ দুপুরে একটা পরিবেশ, আর ছাদের ফুটো দিয়ে সূর্যের কিরণ, প্রথম সূর্যের কিরণ এসে পড়ছিল। একটা অন্যরকম একটা অনুভূতি যে একশো বছর আগে এখানে কারা বাস করতো, কারা ঘুরে বেড়াতো, আজ আজ তারা কই, সব কেউই নেই, রাজরাজাদের কেউই নেই, আজ সবই পরিত্যক্ত, এইসব দখল করা হয়েছে, মাদ্রাসা হয়েছে, এতিমখানা হয়েছে, নানা ধরনের দখলবাজি চলেছে রাজবাড়ির এরিয়াগুলো। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, আমাদের খুবই ভালো লাগছিল। আমাদের পুরাকীর্তি, প্রাচীন বিল্ডিং, প্রাচীন স্থাপনা, এগুলো আমাদের খুবই আকর্ষণীয় আকর্ষণ করেছিলাম। এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছিল কিছু দূর যেয়ে, তারপরে আর এখন যাওয়া হয়নি তেমনভাবে। সবটা ভাঙা, ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, সবাই কাজ করছিল। দূরে দেখতে পাচ্ছেন রাস্তা, ছাদের উপর থেকে পাচ্ছি, রাস্তা কাছে দেখা যাচ্ছে না। তো কাছে পাশে দিঘি রয়েছে, খুবই একটা মনোমুগ্ধ পরিবেশ, গাছ ভয়ঙ্কর একটা পরিবেশ, ঝিল, গাছপালা, শাক করতে পারে। তো এখান থেকে বের হয়ে আমরা একটা পুরোনো মন্দির দেখতে যাই, সেখান থেকে তারপরে যাই আমরা যেটা রাজবাড়ির মেইন বিল্ডিং, সেখানটা যাই। দেখতে পাচ্ছেন ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে রাজবাড়ির অংশ, বিশাল এরিয়া, বিশাল এরিয়া, এখন সবই দখল হয়ে গেছে, নিয়ে গেছে। এখান থেকে বেরিয়ে আমরা আস্তে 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 যেতে থাকি রাজবাড়ির মেইন বিল্ডিং, মানে যে রাজবাড়ি সেটা, এবং কাছারির যে বাড়ি সেখানে, তারপরে রানীর মহল আছে, চারপাশটা দিঘি কালীবাজার সঙ্গে একটা অসংখ্য মন্দির রয়েছে। আমরা আস্তে আস্তে রাজবাড়ির মেইন রাজবাড়ির দিকে এগোচ্ছি। টিকিট কাউন্টার রয়েছে, টিকিট কাউন্টার থেকে মেইন রাজবাড়ি ছবিতে ঢোকার জন্য হয়েছিল। অ্যাডাল্ট তিরিশ টাকা, বাচ্চাদের জন্য স্কুল কলেজের বাচ্চাদের আগে আইডি কার্ড পাঠায় সেক্ষেত্রে আমি দশ টাকা। আমাদের বাচ্চারা আইডি কার্ড আনেনি। ওই যে দূরে পুকুরের পাড়ে দেখা যাচ্ছে মন্দিরগুলো, এটা রাজবাড়ির মেইন যে চত্বর, ওই যে ওটা দেখা দেখতে পাচ্ছেন খাজাঞ্চিখানা। এরপরে আমরা যাব হচ্ছে রাজবাড়ি চত্বরে ঢুকবো, আস্তে আস্তে ঢুকছি। টিকিট অনেক টাকাই ছিল, প্রদর্শন করে চল্লিশ টিকিটের মূল্য। যে রাজবাড়িতে ঢুকছি, প্রচুর আজকে দর্শনার্থী ছিল, প্রচুর। ওখানে কিছু সেনাবাহিনীর গাড়িও ছিল, সুন্দর করে টহল দিচ্ছিল বা এটার দায়িত্বে নিয়োজিত আছে। যেহেতু একটু গতকাল ষোলোই ডিসেম্বর বলে এটা সাধারণ জন্য উন্মুক্ত ছিল, কিন্তু আজকাল টিকিট কাটতে হয়েছিল। আমরা যে সিঁড়ি দিয়ে দিয়ে আস্তে আস্তে উঠে যাচ্ছি দোতলার পাড়টা ধরে মিউজিয়াম মতো রয়েছে, সেখানে বাংলাদেশের যত যাবতীয় পুরাকীর্তিগুলো সংরক্ষণ করা হয়েছে, পুরাকীর্তিগুলো রেপ্লিকা, পুরাকীর্তি নয়, পুরাকীর্তির রেপ্লিকা বা ছবি এগুলি দিয়ে কাঁচের বক্সে সুন্দর করে প্রদর্শন করা হয়েছে। কোথায় জমিদার বাড়ি রয়েছে, কোথায় শিব মন্দির রয়েছে, কোথায় কৃষ্ণ মন্দির রয়েছে, কান্তজির মন্দির, তারপরে পাহাড়পুর বৌদ্ধবিহার, ময়নামতি বৌদ্ধবিহার, মহাস্থানগড়, লোহার বড় বড় সিন্দুক রয়েছে। সারা বাংলাদেশ জুড়ে আসলে হিন্দু জমিদার বাড়ি, হিন্দু মন্দির, বৌদ্ধ মন্দির এগুলি তো বিরাজমান ছিল। কালক্রমে সেসব আস্তে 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 হারিয়ে যাচ্ছে, দখল হয়ে গেছে। বাংলাদেশের আসলে হিন্দু বৌদ্ধদের বৌদ্ধদেরই ছিল। এই যে এই মন্দিরটা একদম কান্তজি মন্দিরের এটা রাজবাড়ির এই ভিতরের দিকে করা হয়েছে। রাজবাড়ির বিশাল যে পিলার, বিশাল বড় বড় পিলার, পিলার, অনেকগুলো পিলার। এইটাকে ক্যাপচার করা এই ছোটো ক্যামেরায় সম্ভব না। এটা ভিডিও করার জন্য বিশাল ক্যামেরা লাগবে। এটা বিশাল একটা প্যালেস, অনেক দরজা এটা। আমরা ভিতর দিয়ে আস্তে আস্তে ঢুকছি, ভিতরটা অনেক ধ্বংসপ্রাপ্ত। ভিতরে একটা যে কান্তজির মন্দিরের মতো দারুণ একটা অপূর্ব সুন্দর একটা নান্দনিক শৈলীর স্থাপত্য কীর্তির একটা মন্দির। এই যে আমরা ঘুরে ঘুরে দেখছি এই মন্দিরটা। হ্যাঁ, এই যে আমরা রাজবাড়ির ভিতরে যে মন্দিরটি কান্তজির মন্দিরের আদলে দেখতে, সেই মন্দিরটির সামনে আছি। এখানে ভাঙাচোরা বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি। যে নীরব, নীরবকে দেখা যাচ্ছে, নীরব ভিডিও করছে, ওই যে মেঘ, মেঘ ছবি তুলছে, ভিডিও করছে।
এইটা রাজবাড়ির মূল বসত বাড়ি ছিল। এই যে নীরব, এই মন্দিরটা পিছনে কান্ত যে মন্দিরের মধ্যে সুন্দর যে মন্দিরটি, এই যে ভিতর দিয়ে রাজ, এগুলো সবই রাজবাড়ির মূল বসত ভিটা। ভিতরে একটা মন্দির, এই মন্দিরটা জাগ্রত মন্দির, এখানে রাধা গোবিন্দের পূজা হচ্ছে। মন্দিরটি অনেক সুন্দর, এখানে পূজা অর্চনা হচ্ছে, অনেক লোকজন আসছে, দর্শনার্থী এসছে, সেনাবাহিনীর লোকজন টহল দিচ্ছে। মন্দিরটি খুবই সুন্দর, জাগ্রত মন্দির, ভিতরে রাধা গোবিন্দের পূজা হচ্ছে। আমরা রাজবাড়ি থেকে বের হয়ে এই যে দিঘি, এই দিঘিতে এখানে ছিল রানীর স্নানের জায়গা, রানীর স্নানের ঘাট। এই যে এটা বাঁধানো রানীর ঘাট, এটা ঘেরা, চতুর্দিকে ঘেরা। এখানে সম্ভবত রানী এসে স্নানে নামতেন। এই মন্দিরগুলো, এখানে একটা মন্দির দেখতে পাচ্ছি, ছোট দোতলা মন্দির, আর তারই পিছনে রানীর মহল। রানী ওই মহল থেকে সোজা এসে এই পুকুর ঘাটে স্নান করতেন। এই দোতলা মন্দির, ছোট্ট একটা দোতলা মন্দির, বিষ্ণু মন্দির, খুবই সুন্দর, খুবই সুন্দর। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে যে মন্দিরের গায়ের পোড়ামাটির ফলকগুলো দেখলাম। তো আমরা এইভাবেই আজকের দিনটি সারাদিন পুঠিয়ায় ঘন্টা তিনেক ছিলাম, পুঠিয়ার পুরাকীর্তি মন্দির দেখলাম। তো সবাইকে যে শুভকামনা জানাচ্ছি, আগামী কোনো পুরাকীর্তিতে আমরা যাব, আমরা মা ছেলে নীরব সবাই মিলে যাব, অভিযানে যাব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমরা অন্য কোনো পুরাকীর্তি বা অন্য কোনো জায়গায় যেয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, দেখা হবে আরেকটি ভিডিওতে। সকলের জন্য শুভকামনা থাকলো। শুভ সকাল, ভালো থাকবেন।